জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, ভিডিও শুরুতে একটা অঘটন, তো চলুন আপনাদেরকে আজকের হাটের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাটের ইনফরমেশন প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। শুরুতে দেখতে পাচ্ছি নেপাল গিরের একটা খুব সুন্দর ষাঁড় বাচ্চা আছে, একেবারে ছোট খামার উপযোগী গরু। কেমন দাম চাচ্ছে, কেমন বয়স, সবকিছু আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গিরের বয়স কেমন?
এই গিরের বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস আনুমানিক। দামটা কেমন বেচা বিক্রি করবেন আর কত চাচ্ছেন?
কোনো আর দাম দর করা চলবে না, ছত্রিশ হাজার টাকা দাম, একদম ছত্রিশ।
একদম ছত্রিশ। বাজারে কত বলে?
বাজারে কয় বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
সর্বোচ্চ চৌত্রিশ। ছত্রিশে বেচা বিক্রি করতে যাচ্ছেন। খুবই সুন্দর একটা নেপাল গির, একেবারে ক্রস বিট আর কি, অরিজিনাল বলা যায় না, না মোটামুটি নাভিটা আছে, নাভি আর একটু ডবল নাভি বা গলার ঝুলটা যদি ভালো হতো তাহলে কিন্তু খুবই সুন্দর লাগতো। আর এটা যে কালার প্যাটার্নটা পড়ছে দর্শক, রাথি পাখরার যে কালার প্যাটার্নটা আছে সেই কালার প্যাটার্নের মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নেপাল গির ছিল। পরবর্তীতে দেখতে পাচ্ছি রাথি পাখরা কালার প্যাটার্নের আবার একটা শাহিওয়াল গরু, একেবারে নাভি সহ পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। বেশ ভালো একটা গরু। এটা কি বিক্রি হয়ে গেল?
না হয়নি বাবা, দাম
মাশাআল্লাহ। কেমন বয়স এটা?
বয়স সাড়ে চার মাস,
কত যাচ্ছেন
দাম চাচ্ছি চুয়াল্লিশ,
বেচা বিক্রি?
বেচা বিক্রি বিয়াল্লিশ কয়।
বিয়াল্লিশ বলে, আর একটু লাগে, আরো লাগে, বিয়াল্লিশ পর্যন্ত দাম দর করে।
হ্যাঁ
মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর ছিল দর্শক। আজকে ভিডিও শুরুতে একটা দেখালাম নেপাল গির, একটা শাহিওয়াল, দুটোই খামার উপযোগী একেবারে সুপার ফ্রেশ গরু ছিল এবং কালারটা একেবারে আনকমন এবং পছন্দ করার মতো কালার ছিল। সামনে আরো কিছু পাকড়া সহ নেপাল গির গরু দেখানোর চেষ্টা করবো দর্শক। আবারও খামার উপযোগী শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। কাকা আনুমানিক বয়স কেমন এটা?
মাস চারেক হবে বাবা।
মাস চারেক। কত যাচ্ছেন?
হয়ে গেছে
পঁয়ষট্টি। বেচা বিক্রি আটান্ন চলতেছে। এই যে পাশে আবার একটা বত্রিশ হাজার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা পাখরা ব্রিডের তো অনেকটা কালার প্যাটার্নে।
বত্রিশ চাই, বত্রিশ। জি, দাম করে ছাব্বিশ সাতাশ,
একদম বেচা বিক্রি কত বলেন তো?
তিরিশ দেওয়া লাগবে বাবা।
তিরিশ। মাশাআল্লাহ। কাকা আপনার নাম্বারটা বলে দেন তো একবারে।
Zero one nine seven one
Zero nine seven one,
zero one nine seven two eight.
phone বের করে নাম্বার বলেন। দর্শক দেখাচ্ছিলাম খুব সুন্দর একটা ষাঁড় গরু, আমরা অবশ্যই ব্যাপারীর নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। দর্শক আমাদের কাকা কিন্তু নাম্বারটা ঠিকমতো বলতে পারতেছিল না, তো ওনার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে রাখি, zero one seven two double eight, এর পরবর্তী নাম্বার হলো তেষট্টি সিক্স সেভেন থ্রি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে কম দামে খুব সুন্দর সুন্দর পাখরা সাইওয়াল নেপাল গিরের যে ছোটো ষাঁড় গরুগুলো সেগুলো কিনতে পারবেন জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে এবং জয়পুরহাটের নতুন হাট থেকে। আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তার আগে কাকাকে দেখায় রাখি। অবশ্যই কাকা ফোনে দেখে শুনে তারপরে আপনারা ডিল করবেন, কখনো কাউকে অ্যাডভান্স করবেন না দর্শক। অ্যাডভান্স করে যদি কোনো প্রকার সমস্যায় পড়েন চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী না। এই যে একটা গরুর আমরা দাম দর দেখাইছিলাম শুরুতেই, মাশাআল্লাহ এটাও ছিল নেপাল গিরে দেখাইছি। এ পরবর্তী একটা সাইওয়াল আছে এ পাশে, এটা কেমন দাম? দাম কত যাচ্ছেন?
দাম আটান্ন,
আটান্ন হাজার। বলে কত বাজারে?
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আরও লাগে এক দেড় হাজার হাজার এক থেকে দেড় হাজার টাকা আরও লাগে, তাহলে বেচা বিক্রি করতে আছে। যে এ পাশটায় দেখতে পাচ্ছি খুবই সুন্দর একেবারে জোড়া সার, মাশাআল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
দাম একশো বিশ।
ষাট করে। বলে কত ভাই বাজারে?
হ্যাঁ, তেরো চোদ্দ
বাজারে বলে কত? বিক্রি পনেরো
ষোলো।
ষোলো। সাইওয়াল মোটামুটি নাভি কিন্তু বেশ ভালো আছে। যারা ছোটগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু যোগাযোগ করে আসতে পারেন, স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া থাকবে। ছোট গরুর কিন্তু বেশ ভালো আমদানি আছে দর্শক। এই যে পাশে জোড়া, ভাই জোড়া কি কিনলেন নাকি? কত কত নিচে ভাই?
হ্যাঁ পঁচাত্তর।
জোড়া পঁচাত্তর। দেখি একটু ভাই, দেখি না।
এই
মাশাআল্লাহ,
পঁচাত্তর।
জোড়া পঁচাত্তর কিনে ফেলছে। দুটো শাহিওয়ালের বাচ্চা ছিল, খুব সুন্দর বাচ্চা। অরিজিনালি দাম জোড়া বাহাত্তর হাজার দর্শক। এক একজনকে এক এক রকম দাম দর জানাচ্ছে। যে পাশে ছোট ছোট যে কাকা জোড়া কত?
নব্বই।
এই এটা সাইওয়াল, ওটা কি? দুটাই সাইওয়াল। এটা তো ক্রস সাইওয়াল। হাটে আসার পর সর্বোচ্চ দাম দর কত দেয়? কত দূর দাম দিচ্ছে জোড়া?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, পঁচাত্তরে বিক্রি।
এখন বিক্রি বেশি হলে তো ভালো হয়।
বেশি হলে তো ভালো হয়, তবে সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দর দিচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছি আমরা শাহিওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। কি অবস্থা ভাইয়া, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলে কম।
কম। কত যাচ্ছেন এটা?
হুম,
দাম কত যাচ্ছেন?
সব আটত্রিশ।
আটত্রিশ হাজার। বয়স কেমন?
বয়স তিন চার।
তিন চার। আটত্রিশ কি ফিক্স নাকি দাম দর করার সুযোগ থাকবে?
না, দাম কম আছে,
কত ভাই?
সাত হাজার দেবো।
সাঁত্রিশ, এক হাজার টাকা কম। মাশাআল্লাহ, শাহিওয়ালের বাচ্চা ছিল। এই যে এখানে মনে হয় একটা অলরেডি বেচা বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছি আমরা। ভাই কি অবস্থা, বিক্রি করলেন কয়টা? একটা হয়ে গেছে। কত দিয়ে ভাই? ছত্রিশ হাজার। এই যে মাশাআল্লাহ দর্শক বিক্রি হয়ে গেল ছত্রিশ হাজারে। এবং এ পাশে কিন্তু প্রচুর গরু আছে, দাম দর সহ দেখাশোনা চলতেছে। ভাই কত বলে?
ভাই বলে তো বাউন্ন পঞ্চান্ন।
বাহান্ন। কত দেবেন? কত নেবেন?
বাষট্টি।
বাষট্টি ফিক্সড? হ্যাঁ কম আছে,
সমান দাম।
ষাট, ষাট হাজার। মাশাআল্লাহ। এই পাশে কিন্তু হাটের হাসিল যেটা লেখা শোনা চলতেছে, আর এই পাশেও কিন্তু প্রচুর গরু আছে।
দর্শক গরুর কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণে গরু। এই যে আবার একটা পাখরা ব্রিডের গরু পাচ্ছি আমরা দেখতে, এটাও ষাঁড় বাচ্চা, এ পাশের গুলো কিন্তু ষাঁড় বাচ্চা, সবই ষাঁড় বাচ্চা। কত আঙ্কেল এটা দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার। আমরা প্রথমে দেখাইছিলাম ওই গরুটা, এটা ছিল প্রথম যে গরুটা দেখাইছিলাম। এবং এপাশে অনেকটাই গরু আছে ষাঁড় গরু, এবং এ পাশটা গেলে আপনাদের বকন গরুতে ভরপুর। তো আমরা ষাঁড় গরু দেখাচ্ছিলাম এ পর্বটায়, তো ষাঁড় গরুতেই থাকি। মাশাআল্লাহ দর্শক কালেকশন একটু ছোট করে দেখায় রাখি কতটা পরিমাণে কালেকশন হয়।
গোটা আট হাজার টাকা গোটা
মামা দাম কত যাচ্ছেন?
দাম ষাট হাজার সাজে বা
বাজারে বাজারে কত বলে? পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশের নিচেও বলে। বিক্রি কত করবেন?
বিক্রি ষাটের নিচে তো বেচা যাবে না।
ষাটের নিচে বিক্রি হবে না, তা বহুত পার্থক্য। পঞ্চাশ বলে আর আপনি চাচ্ছেন ষাট, দশ হাজার, দুই এক হাজার হলে তো বেচা বিক্রি হয়। ভাই কত এটা
হ্যাঁ দাম বাহান্ন ভাই,
বলে কত বাজারে?
বাহান্ন বল বলে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, যার কথা যেমন
বিক্রি টার্গেট কত
দেখা যায় কেমন হতে পারে।
আপনার? টার্গেট
মনে এক হাজার হলেও ছাড়তে পারি, পঁয়তাল্লিশ হলেও ছাড়তে পারি।
পঁয়তাল্লিশের মতো টার্গেট রাখছেন।
হ্যাঁ,
আনুমানিক বয়স
তিন মাস থেকে চার মাস।
তিন থেকে চার মাস। ধন্যবাদ ভাই। দর্শক সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আছে, যেগুলো আপনার খামার উপযোগী গরুতে ভরপুর। এই যে দেখতে পাচ্ছি এই বাসটাতে পুরোটাই খামার উপযোগী গরু, বেশ ভালো কালেকশন। এখানে একটা বেশ ভালো একটা শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই দাম কত যাচ্ছেন এটা?
ভাই এটা পঁয়ষট্টি যাচ্ছি,
বলে কত বাজারে?
বাজারে পঁচপান্ন ছাপ্পান্ন বলতে,
পঞ্চান্ন ছাপ্পান্ন। বিক্রি কত একবারে?
বিক্রি বাষট্টি হাজার হলে দিব, ষাট হাজার হলে দিব।
ষাট হবে না? ষাটে হলে হবে, বাষট্টি থেকে ষাট। দর্শক পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদের বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।